সম্মানিত খামারি ভাই ও চাষি ভাইয়েরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে সকল ভাই ও বন্ধুরা এবং অন্যান্য বন্ধুরা যারা আজকে ভিডিওটি উপভোগ করতেছেন, তাদেরকে দেখাচ্ছি আমরা আমাদের দেশীয় যে মাছগুলো চাষ হয়, যে কম টাকার ভিতরে মাছ চাষ করতে পারবেন সেরকম একটি মাছ, যেটি হলো আমাদের রুই, মিরকা, কার্পু, কাতল, সিলভার, ব্রিকেট, বাটা, সরপুঁটি, কালীবর্ষা মাছের ক্রস, এরকম ধরনের কিছু মাছ যদি আপনারা চাষ করেন, সেই ক্ষেত্রে অনেক খামারি ভাইয়েরাই, আপনারা যারা নতুন উদ্যোক্তা খামারি ভাইয়েরা রয়েছেন, চাষ করতে চান, মাছ চাষ করতে চান, তারা এরকম ধরনের দেশি মাছ চাষ করুন। এবং কি আমাদের রুই, মিরকা, কার্পু, কাতল, সিলভার, ব্রিকেট, সরপুঁটি, বাটা এবং কি ক্রস, এগুলো মাছ চাষ করলে দেখা যায় আপনাদের কম খরচের ভিতরে মাছগুলো চাষ করে আপনারা ইনভেস্ট বড় করতে পারবেন এবং কি চালানটা বড় করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা এই মাছটি চাষ করে এরপরে যে কোনো সময় আপনারা বড় ধরনের খামার করতে পারবেন। অনেকেই ভিডিও দেখে বিভিন্ন মাছ নিয়ে ছেড়ে দেয়, কিন্তু এরকমটা করবেন না। জেনে শুনে বুঝে তারপর মাছ চাষ করুন। যে ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সকলে ভালো থাকেন।